ইবাদত কাকে বলে?
ইবাদতের আবিধানিক অর্থ ১. অনুগত হওয়া, ২. উপাসনা করা। পারিভাষিক অর্থ আল্লাহ তাআলার ইবাদত একটি ব্যাপক বিষয়, মূলত এমন প্রকাশ্য অপ্রকাশ্য কথা ও কাজ যা আল্লাহ তাআলা পছন্দ করেন, তাকে ইবাদত বলা হয়। যেমন দোয়া, তেলাওয়াত, সালাত, যাকাত, কুরবানি, নজর, মানত, দোয়া ইত্যাদি।
আল খালিক অর্থ কি?
আল খালিক সৃষ্টিকর্তা,
আর রাজ্জাক অর্থ কি?
রিজিকদাতা।
আল ওয়াহাব অর্থ কি?
আল ওয়াহাবু পরম করুণাময়।
লা ইলাহা ইল্লাল্লাহ এর শর্ত কয়টি?
৮টি।
কাফের মুশরিকগণ কোন প্রকার তাওহীদ স্বীকার করত?
তাওহীদ রুবুবিয়্যাহ।
আল কদির অর্থ কি?
সর্বশক্তিমান।
আল কুদ্দুস অর্থ কি?
আল কুদ্দুস অতি পবিত্র।
তাওহীদুর রুবুবিয়্যাহ কাকে বলে? দলিল সহ বলো।
আল্লাহ তাআলাকে সমগ্র বিশ্বের প্রতিপালক, রিজিকদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা, একক মালিক ও পরিচালক বলে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করা ও বাস্তব মান্য করাকে তাওহীদ রুবুবিয়্যাহ বলা হয়। দলিল আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্বের একমাত্র প্রতিপালক। সূরা আল ফাতিহা ১ নম্বর সূরা ২ নম্বর আয়াত।
মাশাআল্লাহ। তাওহীদুল উলুহিয়া কাকে বলে? দলিল সহ বলো।
আল্লাহ তাআলাকে একমাত্র মাবুদ হিসেবে গ্রহণ করে যাবতীয় ইবাদত যেমন সালাত, যাকাত, সিয়াম, কুরবানি, নজর, মানত, দোয়া ইত্যাদি তারই উদ্দেশ্য সম্পাদন করাকে তাওহীদুর রুবুবিয়্যাহ বলা হয়। দলিল আল্লাহ তাআলা বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তোমার ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য প্রার্থনা করি। সূরা আল ফাতিহা ১ নম্বর সূরা ৪ নম্বর আয়াত।
আল্লাহর সুন্দরতম নামসমূহের মধ্যে 10টি নাম বলো।
আর রহমান পরম করুণাময়, আর রহিম অতি দয়ালু, আল হাকিম প্রজ্ঞাময়, আল কদির সর্বশক্তিমান, আল কাবীর মহান, আল ওয়াহাব মহাদানশীল, আল কুদ্দুস অতি পবিত্র, আল হাকিম আল আলিম মহাজ্ঞানী, আল আজিজ পরাক্রমশালী, আর রাজ্জাক রিজিকদাতা, আস-সামি সর্বশ্রোতা, আল হামিদ প্রশংসিত, আল খালিক সৃষ্টিকর্তা।
আমল কবুলের মূল শর্ত কয়টি?